প্রিয় সম্মানিত দর্শক বন্ধুরা, আজ অমৃতবাণী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। জানুয়ারি মাসের পনেরো তারিখ বুধবার, এই দুই হাজার পঁচিশ সাল আপনাদের এই দিনের বিশেষ পর্ব কেমন কাটবে আজ এই ভিডিওতে এটাই থাকছে। যাদের নামের প্রথম অক্ষর এস বা বাংলায় দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু, এই সময় তাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আসতে পারে যা আপনাদের আগের থেকেই জেনে রাখা উচিত। বন্ধুরা, ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণটা যদি শোনেন তাহলে কালকের দিনটা আপনার কেমন যাবে সেই সম্পর্কে একটি ধারণা আপনি পেয়ে যাবেন। বন্ধু, প্রথমেই বলি যে এই পনেরো তারিখ বুধবার এস নামের জাতক জাতিকাদের ভ্রমণের কিন্তু সুযোগ আসবে, অর্থাৎ আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন। তার মানে এই দিনটা আপনার জন্য আনন্দই বহন করে আনবে। হ্যাঁ বন্ধুরা, এই দিন আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, সেটা হতে পারে আপনার পরিবারের সঙ্গে কিংবা বন্ধু বান্ধবীদের সঙ্গে। বন্ধুরা, অবশ্যই এই দিন আপনার ব্যয় বৃদ্ধি পাবে, যেহেতু ঘুরতে যাচ্ছেন, তাই আপনার বাইরে বেরোলে তো একটু বেশি খরচা হয়েই যায়, তাই না? ঘুরতে যাওয়ার জন্য যাতায়াত খরচা, যাওয়া আসা, আবার খাওয়া দাওয়ার খরচা থাকে, এই সব কিছু মিলিয়ে আপনার খরচপাতি হয়ে যাবে অন্য দিনের তুলনায় বেশি। কিন্তু বাইরে বেরোলেই এটা কিনবো সেটা কিনবো বা বেশি কেনার বাই যেটাকে বলে, সেই অপ্রয়োজনীয় খরচ এড়াতে আপনারা কিন্তু সচেতন থাকবেন। মানে আপনার যেটা প্রয়োজন নেই সেটা কিনতে যাবেন না। যদি ব্যয় নিয়ন্ত্রণে রাখেন তাহলে ভবিষ্যতে আর্থিক সংকট এড়াতে পারবেন, এইটুকুনি জেনে রাখবেন। আর হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলি তাহলে এই দিন আপনি আপনার কাছের মানুষের সঙ্গে ছোটোখাটো খুঁটিনাটি একটু ঝগড়া হতেই পারে, কিন্তু না হওয়ার চান্সটাই বেশি। আর আপনার কাছের কোনো বন্ধু বা বান্ধবী তার সঙ্গে মনোমালিন্য ঘটতে পারে। বলবো একটা কথাই বা পরামর্শ বলতে পারেন, আবেগপ্রবণ হয়ে বড় ধরনের কোনো সিদ্ধান্ত যেন নিয়ে নেবেন না, এতে কিন্তু পরবর্তীতে আপনারই ক্ষতি হয়ে যেতে পারে। বন্ধুরা, এই দিন কিন্তু আপনার এই দিন আপনার কিন্তু শরীর একটু দুর্বল হয়ে যেতে পারে, কারণ যেহেতু বাইরে ভ্রমণ করবেন তাই এই দিন কিন্তু শারীরিক দুর্বলতা বা খাওয়া দাওয়া সঠিক নিয়মে হবে না, টাইমে হবে না, সেই জন্য অসুস্থতা দেখা দিতে পারে। তা অলসতার কারণে কাজের প্রতি আগ্রহ আপনার কমে যেতে পারে। মাঝে মধ্যে মানসিক উদ্দীপনা আপনার বৃদ্ধি পেতে পারে। তবে মনে রাখবেন বন্ধুরা, কর্মের যথাযথ ফলাফল আপনারা নাও পেতে পারেন এই দিন, মানে আপনি যা কাজ করবেন, কিন্তু সেই ফল না পাওয়ার হতাশা মনের মধ্যে আনবেন না। এই সময় মনে রাখবেন যে স্বয়ং ভগবান আপনার উপরে পরীক্ষা নিচ্ছেন, তাই নিজের কর্ম কখনো বন্ধ করবেন না। আর কর্ম করলে ফলের আশাও রাখবেন না, শুধু কাজ করে যান, কাজ করা থেকে বিরত থাকবেন না। আর বাধা এলে তা ঠিক অতিক্রম করে এগিয়ে যেতে হবে, কিন্তু তার জন্য থেমে থাকলে বা ভয় পেয়ে আপনার লক্ষ্য থেকে পিছিয়ে এলে চলবে না। একটি বিশেষ পরামর্শ দিতে চাই, অবশ্যই কর্ম করতে হবে, কিন্তু সারাদিন বেগার খাটবো, পরিশ্রম করব, তারপরে শরীর মন দুটোকেই ভালো রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে এবং সতর্ক থাকতে হবে যে আবার পরের দিন এতটাই কাজ করব, তাই না? তার জন্য অবশ্যই যাতে এনার্জিটা থাকে তার জন্য বিশ্রাম নিয়ে সেই এনার্জিটাকে আবার কাজের এনার্জি ফিরিয়ে আনতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা আলোচনা করলাম যাদের নামের প্রথম অক্ষর এস তাদের জন্য জানুয়ারি মাস এর পনেরো তারিখের কি কি ঘটতে পারে বা সেই অনুযায়ী আপনারা কি করবেন, সম্ভাব্য ঘটনা, করণীয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আর আপনার যে কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। বিদায়।